অনেকদিন পরে হাতে মাখিয়ে মলা মাছের এত মজার একটা চচ্চড়ি রান্না করেছিলাম যে এই এক চচ্চড়ি দিয়েই পরিবারের সবাই একদম তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিয়েছি। আজকে রান্না করেছিলাম হাতে মাখিয়ে টমেটো আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি। তো এই জন্য শুরুতেই কড়াইয়ে দিয়ে দিলাম দুইটা আলু কুচি করে। তো আলু কুচিগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা চাইলে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি, আর টমেটোটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো ঝালের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়েও কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ সরিষার পেস্ট। আর আজকের এই মলা মাছের চচ্চড়িটা বেশি মজা হয়েছিল এই সরিষার পেস্টটা দেওয়ার জন্যই। তো এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো হাতে মেখে যে কোনো ছোটো মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের এই মলা মাছের চচ্চড়িটা বেশি মজা হয়েছিল সরিষা পেস্টটা দেওয়ার জন্য। সরিষা পেস্টটা দিলে কিন্তু মলা মাছের চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তোমার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম আমি কিছু মলা মাছ। তো মলা মাছগুলো মাথাটা ফেলে তারপর ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। তো মলা মাছটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি টমেটো আলুর সাথে। তো সবগুলোর সাথে মলা মাছটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা এখানে বুঝে দিতে হবে। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আলুটা সিদ্ধ হওয়ার পর এত বেশি পানি না থাকে, যাতে তরকারিটাতে এত বেশি ঝোল না থাকে, চচ্চড়ির মতো হয়। তো আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এরপর চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে। তো এখন আমি একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যে কোনো ছোটো মাছ রান্না করলে কিন্তু এত বেশি নাড়াচাড়া করা যায় না। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে অনেকটাই। তো আমার আজকের এই মলা মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর যে কোনো ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করলে নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না, চাইলে ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো আমার মলা মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। এরপর একটা বাটিতে বেড়ে নিয়েছি। আশা করছি আজকের এই মলা মাছের চচ্চড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।